তার সঙ্গে সংসার করেছি কতদিন, তিন চার ঘন্টা সংসার। স্বামীকে বিচ্ছেদ দিয়ে সে থাকতো একাই একটা ফ্ল্যাটে। সেই ফ্ল্যাটে যেতাম। কলেজ অফ ডে কবে হবে সে জানাতো ফোনে। তার ফোন মানে আসতে বলা। গেলেই আমার কোনো বই এনে সামনের পৃষ্ঠাটি খুলে ধরে অনুরোধ, সই করে দিন। আমার অবাক লাগতো। প্রথম প্রথম বলেছি, কিনলেন কেন, আমি তো দিতাম। তার উত্তর, আমার ইচ্ছে, আমি কিনেছি, আপনি বলার কে? পরক্ষণে গলা পাল্টে, দিন না বাবা একটু সই করে। হ্যাঁ, আমরা পরস্পরকে আপনিই বলতাম, সারাক্ষণ আপনি। শুধু ওই সময়টুকু তুমি হয়ে যেতাম দুজন। যে সময়ে ঝড় হতো, ঝড়ের সময় তুমি। ঝড় বাদল শেষে আমাকে শয্যায় রেখে মেঝেতে লুটোনো চুড়িদার তুলে দিয়ে সে যেত স্নান করে। বেরিয়ে জিজ্ঞাসা করত, চা খাবেন না কফি?